আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকে হিউমিং সনের একটা রিভিউ ভিডিও করতে যাচ্ছি। তো যারা যারা হিউমিং সন নিতে চাচ্ছেন তারা লাইক বাটনটা চেপে দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, কেননা আজকে আপনাদেরকে হিউমিংসনের অনেস্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জেনোলা দিয়ে টাইট অ্যাঙ্গেলে শট নেওয়ার পর যখন কর্নার পাই তখন চিন্তা করলাম হিউমিংসন যেহেতু আমি স্ট্রাইকার পজিশনে খেলাচ্ছি তো হিউমিংসন দিয়ে হেডে ট্রাই করবো। অ্যান্ড আমি যেটা ভাবছিলাম সেটাই, হিউমিংসন কিন্তু খুবই দুর্দান্ত একটি কর্নার হেড গোল করলো এবং তারপরেই কিন্তু সেই হিউমিংসনের আইকনিক সেই সেলিব্রেশনটা। দেন তারপরের ম্যাচে আমার অপোনেন্ট গুলিট দিয়ে এখানে একটি ফাউল করে, তো আমি চিন্তা করলাম ফাউল থেকে দেখি হিউমিংসন দিয়ে একটি হেডে গোল করানো সম্ভব হয় কিনা। অ্যান্ড হিউমিংসন কিন্তু হেড করেছিল, বাট অপোনেন্টের লিজারাজও কিন্তু আমরা আগের দুইটা ক্লিপ থেকে কিন্তু এটা অনেকটা শিওর হলাম যে হিউমিংসন কিন্তু হেডিংয়ে অনেক ভালো। এখন এই ক্লিপে আমরা দেখব হিউমিংসন ফিজিক্যালি কতটুকু ভালো। অপোনেন্টের 111 বিয়ারের সিডিএম দুঙ্গা কিন্তু এখানে অনেক প্রেসারে রেখেছিল আমার সনকে, বাট সন ফিজিক্যালি অনেক স্ট্রং হওয়ার কারণে কিন্তু এখানে গোলটা দিয়ে দেয়। এক্সট্রা টাইমের খেলা চলছে। সনকে যেহেতু আমি ম্যাচের শুরু থেকে খেলাচ্ছি, তো এই শেষ মুহূর্তে এসে লো স্ট্যামিনায় সন কেমন পেস পাচ্ছে সেটা কিন্তু আপনারা দেখছেন। একটা ওপেন আপ এবং টাইট অ্যাঙ্গেল থেকে একটা কার্ভ দেওয়ার ট্রাই করছিলাম, বাট গোলকিপার কিন্তু পা দিয়ে ফিরিয়ে দিয়েছে। তো পরবর্তী ম্যাচে যখন আমরা চলে আসলাম, ম্যাচের শুরুর দিক থেকে জোলাকে দিয়ে সনকে একটা ট্রিগার রান অ্যান্ড একটা থ্রু পাস দিব। দেখেন সন যেহেতু ফুল স্ট্যামিনায় আছে, এখন কিন্তু রুডিগার ওকে ধরতেই পারবে না। রুডিগার কিন্তু অনেক এগ্রেসিভ অ্যান্ড পেসি একটা সিবি, এই জায়গায় কিন্তু রুডিগারকে বিট করে সন কিন্তু গোল আদায় করে নিল। ভিডিওর শুরু থেকে যদি আপনারা লক্ষ্য করে থাকেন তাহলে কিন্তু আমরা সনের হেডিং নিয়ে কথা বললাম, সনের ফিজিক্যালিটি নিয়ে কথা বললাম এবং সনের ফিনিশিং নিয়েও কথা বললাম। তো সন কিন্তু অলরাউন্ডার একটা কার্ড, সব দিক মিলিয়ে সন কিন্তু হেড টু হেড এবং ভার্সেস অ্যাটাক দুই জায়গায় খুবই ভালো পারফরমেন্স করবে আশা করি। এখন দেখেন সন কিন্তু দুই দুইটা প্লেয়ারের মার্কিংয়ে থাকার পরও হেডিংয়ে কিন্তু দুর্দান্ত একটা গোল করেছে। আপনারা যারা সন নিতে ইচ্ছুক আশা করি সন আপনাদেরকে হতাশ করবে না, যেহেতু ভালো ফিনিশিং এবং গুড পেস অ্যান্ড ভালো একটা স্ট্যামিনা শেষ পর্যন্ত ধরে রাখতে পারে। তো ওভারঅল সব মিলিয়ে আমি মনে করি কার্ডটা খুবই ভালো হবে। অ্যান্ড ভিডিও এই পর্যন্ত যারা দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কে কে এই পর্যন্ত দেখছেন এবং নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটাও আমাকে বলবেন, যে ফ্রেন্ডলি ভার্সেস ভিডিও বা আপনারা কেউ ভার্সেস খেলতে চান কিনা সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ হাফিজ।
Paciencia, sabiendo que con este toque de pelota se le puede abrir un espacio. ¡Lo tiene!